এইমাত্র অপু বিশ্বাস নতুন লুকে ইতিমধ্যেই ফুলহাতা গেঞ্জি গেয়ে অনুষ্ঠানে গিয়ে কেক কেটে এবার ঝড় তুলে সাকিবকেও তাক লাগিয়ে দিলেন অপু বিশ্বাস। অন্য অন্য নায়িকাদের থেকেও ভিন্ন ভিন্ন স্টাইলে দেখা যায় অপবিশ্বাসকে অনুষ্ঠানে গিয়েও কেক কাটতে, সবার হাত ধরেই কেক কাটতে দেখা যাচ্ছে সেই অনুষ্ঠানে অপুকে। এবার শীতের সময় কেক কেটে এবার ফুলহাতা গেঞ্জি গেয়ে সোশ্যাল মিডিয়ায় দ্বারা দিয়ে এবার ঝড় তুললেন অপু, যা দেখে ইতিমধ্যেও ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা অবাক হয়ে পড়ছেন অপবিশ্বাসকে দেখে। এরকম লুক গেটআপ দেখে ইতিমধ্যেই ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা অবাক হয়ে পড়ছেন অপবিশ্বাসকে দেখে। অপবিশ্বাসকে এবার নতুন লুকে ইতিমধ্যে শীতের সময় অনুষ্ঠানে ফুলহাতা গেঞ্জি কেক কাটতে দেখে, লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনাদের মূল্যবান মতামতটি।